নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো কাবলি ছোলার নিরামিষ এই রেসিপিটা করলে কিন্তু লুচি রুটি পরোটার সঙ্গে জমে যাবে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো কিভাবে করেছি রেসিপিটা দেখে নিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সবার প্রথম আমি কাবলি ছোলাগুলো চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এবার সিটিয়ে দিয়ে নেবো। একটা আলুকে আমি দেখো চার চৌকো করে কেটে রেখেছি আর একটা আলু গোল গোল করে কেটে রেখেছি। তো সিটি দিয়ে নেবো তিন থেকে চারটে। এখানে কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আমন্ড নিয়েছি আর হচ্ছে কাজু বাদাম। ভালোভাবে পেস্টটাকে বানিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ফোড়ন হিসাবে দুটো তেজপাতা, দারুচিনি আর দুটো লবঙ্গ, একটা এলাচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যাতে একটা মিষ্টি গন্ধ বের হয়। আর এক চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি। নিরামিষ দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখো ভালো করে ফোড়নটা হয়ে গেলে আমি এখানে আদা আর জিরে বাটা ছিল, আদা জিরে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তো পেস্টটা দিয়ে দিচ্ছি। আমন্ড, কাজু, কাঁচা লঙ্কা আর টমেটো। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখানে এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দেবো আর হলুদ গুঁড়ো দেবো। তো মশলার সঙ্গে লঙ্কা আর হলুদটা ভালো করে মিশিয়ে নেব। আর দেখো ভালো করে মশলাটা, গ্রেভিটা কিন্তু তৈরি করতে হবে, তার জন্য মশলাটা ভালো করে ভাজতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে দেখো। এই পর্যায়ে আমি যে একটা আলুকে গোল গোল করে কেটে সিদ্ধ করেছিলাম, সেই আলুটাকে আমি ভালো করে জল দিয়ে মেখে নিয়েছিলাম, তো সেই আলুটা দিয়ে দিলাম। মাখা আলুটা দেওয়ার পর কিন্তু গ্রেভিটা অনেক ঘন হয়ে যায়। দেখো ভালো করে কড়াই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি ওই মশলার মধ্যে কড়াইটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ রসুন না পড়লেও কিন্তু টেস্টটা অসাধারণ হয়। তো এইভাবে যদি সম্ভব হয় বাড়িতে একবার বানিয়ে দেখতেই পারো, কাবলি ছোলাটা খুবই খেতে ভালো হবে। তো পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। দেখো ফুটে উঠেছে। তো এটা ভালো করে ফুটতে দিতে হবে। তো শেষে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো আমার দেখো রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে।
দেখো কত সুন্দর হয়েছে। তো নিরামিষ কাবলি ছোলা কিন্তু রেডি হয়ে গেল। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।